হ্যালো স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের একটা রিকোয়েস্ট ছিল, আমি Khokon sir, faculty of education centre Malda. আমাদের অলরেডি ক্লাস 12-এর অনেকগুলো ক্লাস মানে দেওয়া হয়ে গেছে। আমরা যুক্তি চ্যাপ্টার থেকে, যদিও ক্লাসটা আমাদের গুগল মিটের মাধ্যমে নেওয়া হয়েছিল, কারণ সেই সময় একটু আমাদের মানে যে আমাদের যে হেড অভিষেক স্যার, ওনার শরীরে অসুস্থতার কারণে রেকর্ড দেওয়া হয়নি। যাই হোক, সেই রেকর্ডটিকে আজকে তোমাদের আজকের ক্লাসের মারফতে আমি সেই বিষয়টিকে বোঝানোর চেষ্টা করবো। যেহেতু যুক্তি চ্যাপ্টারটি একদিনের ক্লাস নয় যে একদিনই তোমাদেরকে যুক্তি বুঝিয়ে দিলাম, বিষয়টা একটু বোঝার বিষয় রয়েছে, সেই জন্য আমাদের হয়তো আজকের যুক্তি চ্যাপ্টারের পার্ট 1 এটা, ওকে, যুক্তি চ্যাপ্টারের পার্ট ওয়ানের ক্লাস। আমাদের ক্লাস 12-এর বচনেরও মোটামুটি বাক্য থেকে বচনের রূপান্তরের ক্লাস কমপ্লিট হয়ে গেছে। ওকে, ফাইনাল যে একদম টোটাল 5টি ক্লাস সেটা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো প্র্যাকটিস চলছে অলরেডি। আমি একদিন প্র্যাকটিস নিয়েও ছিলাম, বেশ অনেক ছেলেমেয়ে ভালো বুঝতে পেরেছে এবং অনেকের অসুবিধা হয়েছিল, তারা সেগুলো কিন্তু অলরেডি শিখে ফেলেছে। আমরা এইভাবেই প্র্যাকটিস করতে যদি থাকি তাহলে পরবর্তীতে অবশ্যই ক্লাস 12-এ আমরা কিন্তু দর্শনে আমরা ভালো করে বুঝতে পারবো, পড়তে পারবো, এবং আমরা যদি ভালো পড়তে বা বুঝতে পারি তাহলে আমরা অবশ্যই ভালো রেজাল্টও করতে পারবো। অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে স্যার যুক্তি চ্যাপ্টারের ক্লাস কবে আসবে, যুক্তি চ্যাপ্টারের রেকর্ড ক্লাস কবে আসবে। দেরি নয়, যুক্তি চ্যাপ্টারের রেকর্ড ক্লাস তোমাদের কথা অনুপাতেই চলে এসেছে আজকে যুক্তির সেই ক্লাস। আজকে হচ্ছে যুক্তি চ্যাপ্টারের পার্ট 1-এর ক্লাস, সেটা আমরা একটু আলোচনা করব। পরবর্তী আরেকটা ক্লাস থাকবে, সেটা কিন্তু আমরা দ্বিতীয় ক্লাসে কিন্তু বুঝিয়ে নেবো যুক্তি চ্যাপ্টারের উপরে। তার পূর্বে আমি বলে দিই, আমাদের এডুকেশন সেন্টার মালদা যে বিষয়গুলো পড়ানো হয় আমাদের এডুকেশন সেন্টার থেকে তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা, এতগুলো বিষয় কিন্তু পড়ানো এখানে হয়। আমাদের Abhisekmaitra যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু আমাদের অলরেডি ক্লাস দেওয়া রয়েছে, সেই ক্লাসগুলো তোমরা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাডমিশন নেবে, যদি ভালো না লাগে তাহলে সেটা তোমাদের যেখানে ভালো হয় সেই বিষয়টাকে তোমরা অবশ্যই নিজের ভালোটা দেখবে। ওকে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে 8509456622, এই নম্বরেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ওকে, আমাদের ক্লাস অলরেডি 2 মাস শেষ হয়ে গেছে, 3 মাস কিন্তু রানিং চলছে আমাদের ক্লাস 12-এর, যে সামনে যারা পরীক্ষা দিবে তাদের জন্য প্রিপারেশন ক্লাস অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, তাহলে আমরা একদম চলে আসবো ক্লাসে, ক্লাস 12-এর যুক্তি, অর্থাৎ এটি হচ্ছে প্রথম চ্যাপ্টার। আমরা গুগল মিটে ক্লাস নিয়েছিলাম, ক্লাস রেকর্ড দেওয়া হয়নি, ক্লাস রেকর্ডের আজকে সেই পর্যায়ে। তার মানে দেখে নেবো আগে যুক্তি চ্যাপ্টার যদি দেখি, যুক্তি কেমন logic, অর্থাৎ ভারতীয় দর্শনে আমরা যদি প্রত্যেকটাই গ্রন্থকে দেখি, যে দেখবে তোমরা যদি দর্শন গ্রন্থগুলো দেখো তাহলে দর্শন গ্রন্থগুলো, যদি আমার এই বিষয়টাকে এইভাবে বলাটা ঠিক নয়, ঠিক আছে, ঠিক নয় বলতে তোমরা এখন ছোট, তোমরা বড় হলে বিষয়টাকে বুঝবে। তো দেখবে যে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে দেখবে কোনো একটা থিওরিকে প্রতিষ্ঠাপনের জন্য একটা মত আর একটা মতের সাথে কী হচ্ছে, বাদী বিবাদীর একটা বিষয় চলে আসে। ওকে, অর্থাৎ কোনো একটা বিষয়কে সঠিক একটা সিদ্ধান্তে বা কোনো একটা সত্য বিষয়কে প্রতিষ্ঠা করার জন্য সেটা কি হয়, একটা মত প্রেজেন্টেশন হয়, মানে উপস্থাপন করে, আবার অন্য একটা সম্প্রদায় কী করে সেটার খণ্ডন করে। তাহলে একটা পূর্বাপর্য অনুযায়ী অর্থাৎ বাদী বিবাদীর মাধ্যমে কী করে একটা বিষয়কে কিন্তু সঠিক জায়গায় প্রতিস্থাপন করা হয়। এই বিষয়টাকে বলা হয়, অর্থাৎ ইন্ডিয়ান ফিলোসফির টোটাল বিষয়টা হচ্ছে একটা লজিকের মাধ্যমে চলে প্রত্যেকটা গ্রন্থের মধ্যে। তো একটা সঠিক বিষয়কে, যে বিষয়টা সত্য সেই বিষয়টাকে প্রতিস্থাপনের জন্য কী চলে, একটা বাদী বিবাদীর লড়াই চলতে থাকে, ঠিক আছে। এবং অবশেষে কী হয়, যেটা সত্য সেটাই কিন্তু প্রতিষ্ঠিত পায়। তো এই যে পূর্বাপর্য অনুযায়ী একটা চলে যায়, সেগুলো কিন্তু প্রত্যেকটা বিষয় কী চলে, logic অনুপাতে চলতে থাকে। তাই হচ্ছে আজকের ক্লাস হচ্ছে logic, অর্থাৎ যুক্তি। প্রথমে আমরা দেখে নেবো যুক্তিবিদ্যা বিষয়টা কি। যুক্তিবিদ্যা বিষয়টা দেখে নেবো, যুক্তি বা অনুমান সম্পর্কিত একটি বৈজ্ঞানিক অনুসন্ধান বা আলোচনা। অনুসন্ধান মানে কি, রিসার্চ, আমরা কোনো সার্চ করছি, ঠিক আছে, যেটাকে আমরা বলবো অনুসন্ধান, এবং সেটা হচ্ছে সায়েন্টিফিক। আমরা জানি বিজ্ঞান মানে কি, যেটা সত্য সেটাকে প্রতিস্থাপনের একটা চেষ্টা করবে, অর্থাৎ যেটা বৈজ্ঞানিকভাবে সত্য এবং যেটা অনুসন্ধানের চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ সর্বদা কী করা হয়, সত্যের প্রতিষ্ঠিত করা হয়, যার মাধ্যমে সেটা হচ্ছে কি যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা আমরা এদেরকে বলতে পারি। তাহলে যুক্তি বা অনুমান, তাহলে লজিকের আরেকটা সমার্থক শব্দ হচ্ছে অনুমান। তাহলে আমরা যেটা যুক্তি সেটাকে আমরা কী বলবো, অনুমান। অনুমান সম্পর্কিত একটা বৈজ্ঞানিক অনুসন্ধান, অর্থাৎ যেটা সায়েন্টিফিক সার্চিং করা, সেটা হচ্ছে গিয়ে কি যুক্তিবিদ্যা, যেখানে আলোচনা করা হয়েছে কি করে একটা সত্য বিষয়কে প্রতিষ্ঠাপিত করা যেতে পারে, এবং সেটা সায়েন্টিফিক। সায়েন্টিফিক মানে আমরা জানি সেটা সত্য, একদমই মিথ্যা কখনোই হতে পারে না। তাহলে সেটার উপরে বোধ এবং সেটার কী চলছে, অনুসন্ধান চলছে যে শাস্ত্রের মাধ্যমে, সেটা হচ্ছে গিয়ে যুক্তিবিদ্যা। এখন আমরা দেখে নেব এখানে যুক্তি শব্দটি কোন কোন শব্দ থেকে এসেছে, তার একটা ব্যুৎপত্তিগত একটা আলোচনা রয়েছে। যদি আমরা ইংরেজি শব্দ দেখি logic, logic শব্দটার বাংলা মানে হচ্ছে গিয়ে কি যুক্তি, LOGIC, logic শব্দটার বাংলা মানে হচ্ছে কি যুক্তি। এখন এই logic শব্দটা কিভাবে এসেছে তার একটা আমরা ফ্রেম দেখে নেব। প্রথমে দেখব ল্যাটিন শব্দ। ল্যাটিন শব্দকে লোগোস ছিল, তাহলে লোগোস শব্দটি কী শব্দ? লোগোস শব্দটি হচ্ছে একটি ল্যাটিন শব্দ। ক্লিয়ার? এটা মাথায় থাকবে, পরীক্ষা থাকতে পারে যে logic শব্দটি এসেছে লোগোস শব্দ থেকে, তাহলে লোগোস শব্দটি কী শব্দ? ল্যাটিন শব্দ, গ্রিক শব্দ, জার্মান শব্দ না অন্য কোনো কিছু থাকতে পারে। তাহলে প্রথমে লাতিন শব্দ ছিল লোগোস, সেই লোগোস শব্দ থেকে আসলে গ্রিক শব্দ logic, অর্থাৎ তাহলে আমরা লোগোস শব্দটা কী শব্দ? লাতিন শব্দ, একটা মাথায় রাখতে হবে। লোগোস শব্দটা হচ্ছে একটি ল্যাটিন শব্দ, তো সেই ল্যাটিন শব্দ থেকে আসলে কি গ্রিক শব্দ logic, LOGIKE, logic. ওকে, পরবর্তী আসলে logic, ঠিক আছে, logic, তারপরে আসলো logic. তাহলে কি আসলো? প্রথমে ল্যাটিন শব্দ কিন্তু ছিল লোগোস, লোগোস থেকে আসলো logic, তারপরে আসলো গিয়ে LOGIC, logic, যেটাকে বলা হয় যুক্ত। এটা হচ্ছে ইংরেজি প্রতিশব্দ, ঠিক আছে, এটা হচ্ছে ইংরেজি প্রতিশব্দ logic শব্দটি।
ক্লিয়ার? এটুকু বুঝতে পেরেছো? তাহলে আমরা যদি দেখিনি logic শব্দটা কিন্তু একবারই আসেনি। প্রথমে এসে কি? প্রথমে এসে লোগোস হচ্ছে একটা ল্যাটিন শব্দ, লোগোস থেকে আসলে গ্রিক শব্দ logic, তারপর আসলো logic, এটি যেটা আমাদের পরিচিত শব্দ যার অর্থ হচ্ছে যুক্তি। ওকে, তাহলে ল্যাটিন শব্দ প্রথমে লোগোস, গ্রিক শব্দ হচ্ছে logic. পরীক্ষা থাকতে পারে LOGIK, logic, এই শব্দের কি শব্দ? গ্রিক, ল্যাটিন, জার্মান না অন্য কোনো কিছু দিয়ে দিল, তাহলে এটা হয়ে যাবে গ্রিক শব্দ। কিন্তু লোগোস শব্দটা হয়ে যাচ্ছে কি ল্যাটিন শব্দ। এটা হচ্ছে একটা ক্রম, অর্থাৎ logic শব্দটা কিন্তু একবার ডিরেক্ট logic থেকে আসে না, এই logic শব্দটা এসেছে কিন্তু লোগোস শব্দ থেকে, লোগোস থেকে আসে logic, logic থেকে আসছে তোমার গিয়ে logic শব্দটি। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের একটা শব্দের উৎপত্তি। তাহলে logic মানে আমরা পূর্বেই দেখলাম এটাকে বলা হয় যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা। logic মানে কি? যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা বা যুক্তি আমরা বলতে পারি। ওকে, আর লোগো শব্দটা কি শব্দ? লোগো শব্দটা হচ্ছে কি একটা ল্যাটিন শব্দ। ওকে, আর এই যে logic শব্দটা দেখলাম, এই logic শব্দটা কি শব্দ? একটি গ্রিক শব্দ। এগুলো শব্দ কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে কোনটা কি শব্দ। লোগো শব্দটি কি? এটি ল্যাটিন শব্দ। logic LOGIK, logic শব্দটি কি? একটি গ্রিক শব্দ। এবং logic LOG এটা প্রচলিত একটি ইংরেজি প্রতিশব্দ। ওকে, এবার চলে আসলো আমাদের যুক্তি। যুক্তি তাহলে আমরা কাকে বলি? যুক্তিবিদ্যা বিষয়টা দেখলাম যে যে বিদ্যার মধ্যে, যে শাস্ত্রের মধ্যে কি করছে, একটা দেখা যাচ্ছে যুক্তি বা অনুমান সম্পর্কিত একটা বৈজ্ঞানিক অনুসন্ধান করা হচ্ছে। এবং বৈজ্ঞানিক অনুসন্ধান মানে আমরা কি বললাম? যেটা সত্য, সত্যের অনুসন্ধান করা হচ্ছে, সত্য প্রতিষ্ঠাপনের জন্য কি করা হচ্ছে? অনুসন্ধান করা হচ্ছে যে শাস্ত্রে, সেটাকে আমরা কি বলবো? যুক্তিবিদ্যা বলবো। এবং যুক্তি মানে আমরা কি বললাম? যুক্তি মানে হচ্ছে logic. ক্লিয়ার? এবার আমরা দেখবো যুক্তি বিষয়টা কি। তাহলে যুক্তি কাকে বলে? এটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট জায়গা, এটা প্রত্যেকবার পরীক্ষায় থাকে যে অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে কি বলে। তাহলে বলছে যে অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে যুক্তি বলে। কি বলে? অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে কি বলে? যুক্তি বলে। ভারতীয় দর্শনে আমরা ক্লাস 11-এ যদি পড়ে থাকি, সেখানে কিন্তু দেখবো যে অনুমান বলে একটি প্রমাণ ছিল। অনুমান বলে কি ছিল? একটি প্রমাণ ছিল। প্রমাণের কাজ কি? কোনো একটা সত্য বিষয়কে প্রতিষ্ঠাপনের চেষ্টা করা, সত্যতা দেখানো, সেটা হচ্ছে প্রমাণ যে আমি সত্য কি মিথ্যা। তাহলে বলছে অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে যুক্তি বলে। এখন আমরা দেখে নেব অনুমান বিষয়টা কি। ওকে, অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে কি বলে? যুক্তি বলে। পরীক্ষা থাকে যে অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে কি বলে, তাহলে অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে অবশ্যই কি বলে? যুক্তি বলে। পরীক্ষা আবার থাকতে পারে যে যুক্তি কাকে বলে, তখন তোমরা এসে কিউতে কিন্তু লিখতে পারো অনুমানের ভাষায় প্রকাশিত রূপকে যুক্তি বলে, বা এখানে তোমার এখানে শূন্যস্থান পূরণের জন্য কিন্তু এই জায়গাটা থাকে। যাই হোক, এখন আমরা চলে আসবো একদম অনুমানের বিষয়টাতে। অনুমান বিষয়টা কি বলছে? যে কোনো বিষয় সম্পর্কে মনে একটা ধারণা সৃষ্টি করা। অনুমান মানে কি বলছে? যে কোনো একটা বিষয় সম্পর্কে মনে একটা ধারণা সৃষ্টি করা, অর্থাৎ মনে একটা বিষয় ধারণা সৃষ্টি করা বলতে দেখা যাচ্ছে যে পর্বতে আমরা গেছি ঘুরতে, বা দূরে কোনো কয়েকটা বাড়ি পড়ে, যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেখানে ধোঁয়া দেখা যাচ্ছে, আকাশে কি দেখা যাচ্ছে? ধোঁয়া বা ধুম দেখা যাচ্ছে।
ধোঁয়া বা ধুম দেখাচ্ছে, তার মানে আমার একটা অনুমান হচ্ছে যে ওখানে নিশ্চয়ই ধোঁয়া দেখাচ্ছে, তার মানে ওখানে কী আছে, আগুন আছে। অর্থাৎ এই আগুন সম্পর্কে পূর্বে কিন্তু তোমার একটা কী ছিল, অনুমান বা একটা তোমার মধ্যে একটা ধারণা রয়েছে পূর্ব থেকেই। তাহলে এখানে অনুমান বিষয়টা কি? অনুমান বিষয়টা হচ্ছে কোনো বিষয় সম্পর্কে মনে একটা ধারণা সৃষ্টি করা। অর্থাৎ তুমি ধুম দেখলে, ধোঁয়া দেখলে তোমার মনে একটা ধারণা আছে যে ওখানে আগুন আছে। তাহলে অনুমান বিষয়টা কি? তোমার মনের মধ্যে একটা ধারণা সৃষ্টি করা। অনুমান কি হলো? কোনো বিষয় সম্পর্কে, অর্থাৎ সে ধোঁয়াটা সম্পর্কে তোমার মধ্যে কি আছে, একটা তোমার মধ্যে ধারণা সৃষ্টি হচ্ছে যে সে নিশ্চয়ই সেখানে কি হতে পারে, আগুন হতে পারে। ওকে, সেটা হচ্ছে গিয়ে কি একটা অনুমান, সেটি হচ্ছে অনুমান। অনুমান একটা মানসিক প্রক্রিয়া, মানসিক প্রক্রিয়া। অনুমান কি? একটি মানসিক প্রক্রিয়া। পরীক্ষা যদি থাকে অনুমান কি, তাহলে অবশ্যই লিখো অনুমান একটি মানসিক প্রক্রিয়া। আর তোমাদের বোঝার জন্য এই বিষয়টি হচ্ছে যে কোনো বিষয় সম্পর্কে মনে একটি ধারণা সৃষ্টি করা, কোনো একটা বিষয় সম্পর্কে মনে একটি ধারণা সৃষ্টি করাটাই হচ্ছে অনুমান। ওকে, যেটা আমরা বললাম যে পূর্বে একটা ধুম দেখলাম দূরে, ধুম দেখার পর মনে সৃষ্টি হয়, ও নিশ্চয়ই ওখানে আগুন আছে। কেন? কারণ পূর্বে তুমি কোথাও না কোথাও দেখেছো যে যেখানে যেখানে ধোঁয়া থাকে সেখানে সেখানে কী থাকে, আগুন থাকে। হয়তো মা হয়তো কোনো দিন দেখাচ্ছে উনুনে রান্না করছে, তো ভেজা কাঠ হয় না, যে বর্ষাকালে হয়তো বৃষ্টি পড়ে সে কাঠগুলো যে জ্বালানিগুলো ছিল সেগুলো একটু ভিজে গেছে, তো মা যখন জ্বালাচ্ছে সেই জ্বালানি কাঠগুলো, তখন দেখা যাচ্ছে সেখান থেকে কী হচ্ছে, ভেজা কাঠটার সঙ্গে সঙ্গে আর জ্বলে উঠবে না। যে অন্যান্য কাঠ যেমন শুকনো থাকে বা অন্যান্য জ্বালানিগুলো যেমন শুকনো থাকে, একটু হয়তো আগুন দিলে তারা জ্বলে ওঠে, কিন্তু ভেজা কাঠগুলো দেখবে জ্বলে না সহজে, একটু সময় লাগে, একটু গরম হয় তারপরে কিন্তু জ্বলে ওঠে। তার পূর্বে কিন্তু কী হয়, ধোঁয়ার সৃষ্টি হয়। তাহলে পূর্বে তুমি তোমার মনের মধ্যে একটা ধারণা ছিল, তোমার মা যখন হয়তো রান্না করছিল বা কোনো হয়তো দেখা ছিল যে রাস্তার ধারে শীতকালে কেউ হয়তো কোনো ভেজা কাঠ দিয়ে বা শুকনো কিছু কাঠ এবং ভেজা কাঠের কম্বিনেশন করে একসাথে মিলিয়ে যখন তারা তাপ নিচ্ছিল জ্বালানিগুলো জ্বালিয়ে, তখন দেখছিলে যে পূর্বে হয়তো ফার্স্ট টাইম যখন প্রথম রাউন্ডে জ্বালানো হয় তখন দেখা যায় ধোঁয়া উঠছিল। তোমার এই ধারণাটা কিন্তু মনের মধ্যে পূর্বে একটা নলেজ ছিল, এবং হঠাৎ করে তুমি যখন পাহাড়ের ধারে গিয়ে বা দূরে কোনো কয়েকটা বাড়ির পেছনে, তোমার বাড়ির হয়তো পেছনে কোনো বিল্ডিংয়ে বা কোনো কারখানায় দেখাচ্ছে ধোঁয়া দেখাচ্ছে, তার মানে তোমার মধ্যে একটা ধারণা সৃষ্টি হচ্ছে পূর্বের যে একটা কনসেপ্ট ছিল, ও এইভাবে ধোঁয়া থাকলে মানে আগুন আছে, তার মানে তোমার মধ্যে একটা ধারণা আসছে যে ওখানে ধোঁয়া আছে মানে কী হয়েছে, ওখানে নিশ্চয়ই কী আছে, আগুন আছে। তাহলে এই যে আগুন সম্পর্কে তোমার মধ্যে একটা নলেজ সৃষ্টি হলো, ট্রুথ নলেজ সৃষ্টি হলো, সেটা কার মাধ্যমে হলো? অনুমান প্রমাণ সম্পর্কে। এবং এই অনুমানটাই হচ্ছে গিয়ে কি, কোনো বিষয় সম্পর্কে মনে একটা ধারণা সৃষ্টি করা, অর্থাৎ অনুমান হচ্ছে একটি মানসিক বিষয়। ক্লিয়ার? এবার চলে আসে যুক্তিবাক্য। যুক্তিবাক্য কি বলবো? তাহলে আমরা যুক্তিবাক্য বলবো। যুক্তিবাক্য কি বলছে? যে বাক্য বা বচনগুলির উপর নির্ভর করে সিদ্ধান্ত গঠন করা হয়, অর্থাৎ কিছু বিষয় বা কিছু বাক্য বা বচনকে আমি প্রথমে দাঁড় করে দিলাম। আমরা এই বিষয়টাকে আরেকটু ক্লিয়ারেন্স বোঝার জন্য আমাদের কি কী করতে হবে, যখন আমরা ইসে চলে যাব, আবর্তন বিবর্তনের ক্ষেত্রে বা নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারটার ক্ষেত্রে চলে যাব, তখন আমাদের এই বিষয়টা বুঝতে আরেকটু সুবিধা হবে। সেই সময় আমি এই বিষয়টা আরেকটু আলোচনা করে দেবো। তবে জাস্ট আমাদের একটা খালি কনসেপ্ট রাখতে হবে, যুক্তি বাক্য কাকে বলবো, অর্থাৎ যে বাক্যগুলোর উপর ভিত্তি করে একটা সিদ্ধান্ত আমরা উপনীত হতে চাই, যে বাক্যগুলোর উপর, যে বাক্য বা বচনগুলোর উপর ভিত্তি করে কি হচ্ছে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করব, সেই বাক্য বা বচনগুলোকে বলা হবে যুক্তি বাক্য। কি বলবে? যুক্তি বাক্য। অর্থাৎ সেই বাক্যগুলোর উপর ভিত্তি করে কী করব আমরা একটা সিদ্ধান্তে উপনীত হবো। সিদ্ধান্ত বলতে আমার সত্যতার দিকে এগোতে পারি। একটা যুক্তি কখনো বৈধ হতে পারে, আবার অবৈধও কিন্তু হতে পারে। কখন একটা যুক্তি বৈধ হবে? যখন নিয়মগুলো সঠিকভাবে পালিত হবে তখন যুক্তিটা বৈধ হবে। যখন যুক্তির যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো যদি সঠিকভাবে পালিত হয় তাহলে একটা যুক্তি তখন কী হয়ে যাবে? বৈধ হবে। আর যদি যুক্তির যে নিয়মাবলী রয়েছে সেই যুক্তির নিয়মাবলী যদি সঠিকভাবে পালিত না হয় তাহলে যুক্তিটা কী হয়ে যাবে? যুক্তিটা অবশ্যই অবশ্যই অবৈধ হবে। সে বৈধ অবৈধতার বিষয়টা আমরা পরে আলোচনা করে নেব। এখন আমরা দেখব যুক্তিবাক্য বিষয়টা কি। তাহলে সিদ্ধান্ত যে বাক্যগুলোর উপর ভিত্তি করে বা যে বচনগুলোর উপর ভিত্তি করে নেওয়া হবে, তাহলে যে বাক্যগুলোর উপর নির্ভর করে আমরা একটা সিদ্ধান্ত আমরা আসছি, ওকে, তাহলে সেই বাক্যগুলোকে আমরা কি বলবো? আমরা যুক্তি বাক্য বলবো। যেমন হয়তো আমরা বললাম যে সকল মানুষ হয় মরণশীল, আমরা হয়তো এখানে লিখলাম সকল মানুষ হয় মরণশীল, এটা একটা যুক্তি বাক্য, এক নম্বর। দুই নম্বর হয়তো আমরা লিখলাম রাম হয় মানুষ, ক্লিয়ার? এটা দ্বিতীয় আসল বাক্য। এবং সিদ্ধান্তে আমরা আসলাম কি, অতএব রাম হয় মরণশীল। তাহলে আমরা দেখা যাচ্ছে যে এই যে প্রথম বাক্যটা সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, এই দুটো হচ্ছে যুক্তিবাক্য। এই দুটোকে কি বলবো আমরা? যুক্তিবাক্য বলবো। তাহলে এই দুটো যুক্তিবাক্যের উপর ভিত্তি করে কি আসছে আমার সিদ্ধান্তটা বেরোচ্ছে, অর্থাৎ রাম হয় মরণশীল এই কথাটা আমরা বলতে পারছি। আমরা জানি যে ম্যান is mortal, আমরা জন্মগ্রহণ করেছি মানে প্রত্যেকটা জীবই কী হচ্ছে জন্মগ্রহণ করার পরে একদিন একদিন তাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এটা সত্য কথা, ঠিক আছে। তাহলে আমরা দেখতাম যে দুটো যুক্তিবাক্যের উপর ভিত্তি করে, অর্থাৎ এই যুক্তিবাক্য বা তর্কবাক্যের উপরে একটা মাথায় রাখতে হবে, এগুলো সিমিলার ওয়ার্ড, যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা বা যুক্তিবাক্য তর্কবাক্য। তাহলে এগুলো হচ্ছে কি, এগুলোর উপর ভিত্তি করে গিয়েছে একটা সিদ্ধান্ত উপনীত হচ্ছে। তাহলে যে বাক্যগুলোর উপর ভিত্তি করে, অর্থাৎ সকল মানুষ হয় মানুষ, এটি একটি বাক্য, রাম হয় মানুষ এটি একটা বাক্য, তাহলে এই দুটো বাক্যের উপর ভিত্তি করে গিয়েছে একটা সিদ্ধান্তে আমরা কী করছি, উপনীত হওয়ার চেষ্টা করছি। তাহলে এই বাক্যগুলোকে বলা হয় যুক্তি বাক্য। এবং যে বাক্যগুলোর উপর ভিত্তি করে আমরা একটা কনক্লুশনে উপনীত হচ্ছি, অর্থাৎ সিদ্ধান্তে, বা যেটাকে আমরা প্রমাণ করার চেষ্টা করছি যে রাম মরণশীল কি নয়, সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা অবশ্যই অবশ্যই কি বলবো, সিদ্ধান্ত বলবো। যে যে বাক্যকে প্রমাণ করা হয়, তাহলে কি এখানে প্রমাণ করার চেষ্টা করছে যে রাম মরণশীল কি নয়। আর আমরা বললাম সকল মানুষ হয় মরণশীল, তাহলে রাম যদি মানুষ হয় তাহলে নিশ্চয়ই সে কি রামও মরণশীল। এখন রাম মরণশীল কি নয় সেই বিষয়টাকে আমরা কি করছি, আমরা প্রমাণ করার চেষ্টা করছি। তাহলে যে বাক্যটাকে প্রমাণ করার চেষ্টা করব সেই বাক্যটাই হয়ে যাচ্ছে কি সিদ্ধান্ত বাক্য, সেটাকে কি বলবো, সিদ্ধান্ত বলবো। এবং যুক্তি বাক্য কাকে বলবো, যে বাক্যগুলোর উপর ভিত্তি করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হব, বা যে বাক্যগুলোর উপর নির্ভর করে, বা যে বচনগুলো আমরা জানি যে বাক্য মাত্রই বচন, ঠিক আছে, আমরা এটা বলতে পারি না যে যে কোনো বাক্যই বচন, এই কথাটা কিন্তু আমরা কোনো মতেই বলতে পারবো না, কিন্তু সমস্ত বচনকে আমরা কিন্তু বাক্য বলতে পারবো। ওকে, এটা আমরা পড়েছিলাম। ওকে, এবার দেখা যাচ্ছে তাহলে এই বাক্য বা বচনগুলোর উপর ভিত্তি করে আমরা কি করছি, একটা সিদ্ধান্ত উপনীত হচ্ছি। তাহলে যে বাক্যগুলোর উপর ভিত্তি করে বা যে বচনগুলোর উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত উপনীত হচ্ছি সেই বাক্যগুলোকে বলা হয় কি বাক্য বলা হয়? যুক্তি বাক্য বলা হয়। এবং এই বাক্যগুলোর উপর ভিত্তি করে যাকে আমরা প্রমাণ করার চেষ্টা করছি, যে বাক্যটাকে বা বচনটাকে আমরা প্রমাণ করার চেষ্টা করছি, সেটা হয়ে যাচ্ছে কি, সেটাকে বলা হচ্ছে সিদ্ধান্ত। আজকের ক্লাস আমাদের এইটুকুই থাকবে। আমাদের আজকে তাহলে ক্লাসে কি আলোচনা করা হলো, যুক্তিবিদ্যা বিষয়টা কি, যুক্তি শব্দের যে একটা ব্যুৎপত্তি, লোগোস, logic, logic, এই লোগোস শব্দটি কী শব্দ, logic শব্দটি কী শব্দ, এবং LOGIC এর সব বাংলা শব্দ কি, অনুমান বিষয়টা কি, ঠিক আছে, যুক্তি কাকে বলে, যুক্তি বাক্য কি, সিদ্ধান্ত কি, ঠিক আছে, এই বিষয়টা কিন্তু টোটালটা আমাদের আজকের ক্লাসের অর্থাৎ যুক্তি চ্যাপ্টারের যে পার্ট ওয়ানের ক্লাস সেটা কিন্তু কমপ্লিট হলো। এরপরে আমাদের আলোচনায় চলে আসবে যুক্তির যে বিভিন্ন রকম প্রকারভেদগুলো আছে, যুক্তি কয় প্রকার, সেখানে বৈধতা, অবৈধতা, সত্যতা, অসত্যতা, বা সে বিষয়টা একটা চলে আসবে। ওকে, সে বিষয়টা আমরা আলোচনা করে নিব। এই ক্লাসের মধ্যে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই তোমাদের সমস্যাটাকে সমাধানের চেষ্টা করব। ওকে, আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও অ্যাডমিশন নাওনি তারা অতি সত্বর যোগাযোগ করবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নম্বর দেওয়া রয়েছে 8509456622, এই নম্বরে গ্রুপে যুক্ত হয়ে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আমাদের এডুকেশন সেন্টারে যে বিষয়গুলো পড়ানো হয় সেটা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, পরিবেশবিদ্যা, এতগুলো বিষয় কিন্তু এখানে পড়ানো হয় পার্টিকুলার টিচার দ্বারা। ওকে, তোমাদের যদি ভালো লেগে থাকে ক্লাস, যদি ভালো লাগে অবশ্যই যুক্ত হও, যদি ভালো না লাগে তাহলে যেখানে তোমাদেরকে ভালো লাগবে অবশ্যই আমি বলবো একটা বিষয় সম্পর্কে তোমাকে সঠিক একটা ধারণা রাখা উচিত, যেখানে তোমরা ভালো করে প্রত্যেকে ভালো পারে সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, তোমাদের যেখানে ভালো লাগবে সেখানে অবশ্যই পড়বে। ওকে, সকলকে নমস্কার, ধন্যবাদ।